সেন্টার থেকে সকল শিক্ষার্থীকে স্বাগতম। আজকে আমরা সমাধান করব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের তিন নম্বর থেকে। প্রশ্নে বলা হয়েছে যে সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয় করো। আমাদের প্রশ্ন তিন নম্বরের কতে দেওয়া আছে X plus seven into X minus seven. এখন প্লাসের বাম পাশে এক্স, এই এক্সকে আমাদের মনে মনে ধরে নিতে হবে এ, সেভেনকে ধরে নেব বি। ঠিক তেমনইভাবে এখানে এক্সকে ধরবো এ, সেভেনকে ধরবো বি। তাহলে আমরা দেখতে পাই A plus B into A minus B. এই অঙ্কটা করার জন্য এই সূত্রটা আমাদের দরকার, A square minus B square equal A plus B into A minus B. তাহলে এখানে আমরা লিখতে পারি যে X square minus seven square. তাহলে এক্সকে বর্গ করলে হয় এক্স স্কোয়ার, সেভেনকে বর্গ করলে হয় ফোরটি নাইন। এটাই আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা সমাধান করব খ নাম্বার প্রশ্নটি। খ নাম্বার দেওয়া আছে five X plus thirteen into five X minus thirteen. তাহলে এখানে আমরা ফাইভ এক্সকে ধরে নেব মনে মনে এ, থার্টিনকে ধরবো বি। এখানেও ফাইভ এক্সকে ধরে নেব মনে মনে এ, থার্টিনকে ধরবো মনে মনে বি। তাহলে আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. তাহলে এর পরিবর্তে আমরা এখানে ধরে নিচ্ছি ফাইভ এক্স, তাহলে five X plus thirteen into five X minus thirteen, এটাকে লেখা যায় ফাইভ এক্স হোল স্কোয়ার সূত্রের মাইনাস থার্টিন হোল স্কোয়ার। মানে এই অঙ্কটার সূত্রটা হবে এটা five X whole square minus thirteen whole square. তাহলে ফাইভকে বর্গ করলে হয় টোয়েন্টি ফাইভ, এক্সকে বর্গ করলে এক্স স্কোয়ার, থার্টিনকে বর্গ করলে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। এটাই আমাদের অ্যান্সার। আমরা এখন প্রিয় শিক্ষার্থী গ নাম্বার প্রশ্নটা যদি লক্ষ্য করি, লেখা আছে X Y plus Y Z X Y minus Y Z. তাহলে এখানে আমরা এক্স ওয়াই কে ধরে নিছি এ, ওয়াই জেড কে ধরে নিছি বি। তাহলে A plus B into A minus B, এটার সূত্র হবে X Y whole square minus Y Z whole square. এখন এক্স এর উপর স্কোয়ার রয়েছে, ওয়াই এর উপর স্কোয়ার রয়েছে, যদি আমরা স্কোয়ারটা দুইটার উপরে দিয়ে দিই তাহলে হবে X square Y square minus Y square Z square. এটাই আমাদের অ্যান্সার। শিক্ষার্থী, এখন আমরা ঘ নাম্বার প্রশ্নটি যদি লক্ষ্য করি, লেখা আছে A X plus B A X minus B. তাহলে এ এক্স কে ধরে নেব এ, বি কে আমরা ধরে নেব বি। ঠিক তেমনই ভাবে এখানে এ এক্স কে ধরে নেব মনে মনে এ, বি কে ধরে নেব বি। তাহলে দেখতে পাই A plus B into A minus B, এটার সূত্র হবে A X whole square minus B square. তাহলে আমরা যদি এখানে বর্গ করি, এ কে বর্গ করলে এ স্কোয়ার, এক্স কে বর্গ করলে X square minus B square. এটাই আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থী, তোমাদের অঙ্কগুলো কেমন লাগলো এবং অঙ্কগুলো তোমাদের জন্য কতটা সহায়ক হয় কমেন্টে বিস্তারিত জানাবা।